কথা বলতে ভালোবাসি, কিন্তু এত এত বেড়েছিল যেটা খিস্তিবাজরা, সেই খিস্তিবাজরা আমি দেখেছি, মানে কি না বলেনি, কি না বলেনি তাদের মুখের ভাষা এতটাই খারাপ, তারা বারবার মুখের ভাষা খারাপ করে তারা ভিউজ কামানোর অনেক বড় বড় কথা বলেছিল, অনেক বড় বড় কথা বলছে যে যে বাচ্চাটা অসুস্থ আমাকে বলে ভিডিও করলো, কিন্তু সেই খিস্তিবাজরা তারা ক টাকা দিয়ে হেল্প করেছে, এটাই কথা বলার। তারপরে তারা কি কি উপকার করেছে এই খিস্তিবাজরা। আকাশের দুনিয়া, এখানে অনেক অনেক বড় বড় যারা মাথা রয়েছে, যেমন তারা কজনার পেট চালিয়েছে, তারা প্ল্যানিং করে মায়ের মন্দিরটা তুলেছিল, যেটা অনেক দুস্থ অনাথদের গরিবদের মায়ের আশীর্বাদে ঠিক চলছিল। বারবার বারবার হ্যারাসমেন্ট করা হয়েছে আমাকে, আমাকে বারবার হ্যারাসমেন্ট করেছে, কিন্তু ওই খিস্তিবাজরা আজকেও হাসছে, আজ হাসবে ওই খিস্তিবাজরা, কালকেও কিন্তু তাদের কাঁদতে হবে। কারণ ওই খিস্তিবাজের কিছু লস হচ্ছে, কারণ তাদের ভিডিও দেখে বুঝতে পারবেন, সেই লস হওয়ার জন্য বারবার উঠে পড়ে লেগেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হতে দেবে না। তাই আমি একটা কথাই বলবো, মা, মা সোনা মা, কৃষ্ণকালী মা, তুমি ন্যায়ের বিচার করো, তুমি ন্যায়ের বিচার করে এসেছো, তুমি ন্যায়ের বিচার করবে। কারণ আজকে ট্রাস্টি বোর্ডের জন্যে যে ট্রাস্টি বোর্ড হয়ে গেছে, উকিল যে মতো পরামর্শ দেবেন সেই মতোই চলবো। কারণ একটা উকিল ঠিক ভালো করে সুন্দর করে কীভাবে কী প্রসেস, কীভাবে কী পথ করা যায় তিনি নিশ্চয়ই ভালো জানেন। তাই আজকে যে মায়ের মন্দিরটার জন্যে যে লড়াই করে চলেছি, যে ভক্তরা লড়াই করে চলেছেন, আজকে জয় ভক্তদের হবে। খিস্তিবাজরা আজকে যে মন্দির চায়নি, অবশ্যই তারা একদিন মুখ থুবড়ে পড়বে। কারণ অনেক মায়েরা তাদের এমন এমন অবহেলা করছে, তাই তাদের নামই দিয়েছে খিস্তিবাজ। কারণ খিস্তিবাজদের তারা খিস্তিতেই বড় হয়, তারা কোনো দিন জনকল্যাণের জন্য আসেন না। খিস্তিবাজদের শুধু খিস্তিতেই বড় হন। তাই মাকে বলবো, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। আমার আজকে ভিডিওটা করার এই কারণ, কারণ আমি প্রত্যেকটা ভক্ত যা যা কোশ্চেন করেন তার প্রশ্নের উত্তর দিতে আমি প্রস্তুত আছি। কারণ আজকেও দেখেছেন আমি প্রত্যেকটা লাইভ ভিডিও করে দিয়েছি, কারণ আমি প্রমাণ ছাড়া কথা বলি না, প্রত্যেকটারই প্রমাণ রাখি। আর আজকে যত আমাকে বারবার হ্যারাসমেন্ট করছেন, আজকে মায়ের কাছে দেখে বুঝতে পারছেন যে আমি মায়ের কাছে বসি, মায়ের কাছে মাকে ভালোবাসি। আর সোনামাকে আজকে দেখানো হয়েছে অঙ্গরাগ করাবে, তবুও সোনামায়ের মুখ কিন্তু খুব মিষ্টি। সোনামাকে অনেকে দেখতে চান, আমি দেখিয়েছি, আর কিছু বলবো না।
আমি আমি মায়ের ওপরে পুরোটা ছেড়ে দিয়েছি। মা, তুমি সবাইকে দেখেছো, সবাইকে পাপের সাজা দিয়েছো, এবার তুমি খিস্তিবাজদের একটু দেখো। তুমি খিস্তিবাজদের বাড়তে দিয়েছো, খিস্তিবাজরা বাড়ছে। আর আকাশে দুনিয়া ওই চ্যানেলটা মায়ের নাম ভাঙিয়ে ভাঙিয়ে ভালোই ভিউ সাবস্ক্রাইব হয়ে গেল। এবার মাকে দূরে ঠেলে দিচ্ছে, কারণ আসবে চুপি চুপি ভিডিও করে চলে যায় মায়ের মন্দিরে যখন আমি যাই না। তা যাই হোক, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি মায়ের কাছে প্রার্থনা করছি, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে মা সবাইকে ভালো রাখো। মন মন মা, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়েছি মা, তুমি জানতে চেয়েছিলে, আমি জানিয়েছি মা। উকিল যেরকম বলবেন, আজকে ট্রাস্টি বোর্ডের কাগজটা যে হাতে এসেছে, উকিল যেমন বলবেন তেমনইতে হবে মা, তেমনইতে হবে। তবু দুজনকে তো রাখতে হবে। আমাদের বর্তমানে অবর্তমানে মন্দিরটা পরিচালনা হবে, মন্দির শুরু হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় তারা বা মাম তারা। সোনা মাকে কি সুন্দর দেখতে লাগছে, মিষ্টি দেখতে লাগছে।